কবরের প্রথম রাতে কি কি ঘটে একজন মৃত ব্যক্তির সাথে আপনি কি জানেন? আহা, এই কবরের প্রথম রাতটা হচ্ছে খুবই ভয়াবহ একটি রাত, খুবই ক্রিটিক্যাল একটি রাত। এই ভয়াবহ রাতের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বারবার বারবার তিনি আমাদেরকে বলে দিয়েছেন, আমার উম্মত, এই কবরের ভিতরে আসার আগে একটা বার চিন্তা করো যে আমি যে কবরে যাচ্ছি, আমি কি নিয়ে আমি যাচ্ছি। এই কবরের ভিতরে সবাই আমাদেরকে ঢুকতে হবে, একদিন আগে হোক আর পরে হোক, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ সে গ্রহণ করতে হবে, এটাই তার বাস্তবতা। এই পৃথিবীতে কেউ বেঁচে নাই। এই যে নমরুদ, কারুন, সারা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন কারুন, আল্লাহ পাক তাকেও আমার আল্লাহ পৃথিবীর জমিন থেকে নিয়ে আনছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর জমিনের ভিতরে কেউ কিন্তু সারা জীবন বেঁচে থাকবে না। আমি আল্লাহ তোমাদেরকে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর হায়াত নামক জিন্দেগি আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম। ও বান্দা, কয়েকদিন থাকার পরে আবার আমি আল্লাহ তোমাদেরকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে তোমাদেরকে আবার চলে আসতে হবে। সারা জীবন এই পৃথিবীতে কেউ আপনারা থাকবেন না, সবাই আমাদেরকে চলে যাইতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু হ্যাঁ, কবরের প্রথম রাত একটা ভয়ানক একটি রাত। এই রাত, এই যে দেখেন, যত বড় সেলিব্রিটি দেখেন, যত বড় ধনী দেখেন, যত বড় টাকা পয়সাওয়ালা ব্যক্তি আপনি দেখেন, আপনি মারা যাওয়ার সাথে সাথেই আপনাকে তারা পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, এমনকি একদিনের ভিতরে আপনাকে তারা কবরস্থ করে দিবেন। এ বন্ধু আমার, আপনি মারা গেলেন, সকালবেলা ফজরের নামাজের পরে আপনার ইন্তেকাল হয়ে গেল। ফজরের নামাজের পরে ইন্তেকাল হওয়ার পরে মাইকের ভিতরে এলান হয়ে যাবে, অমুক ব্যক্তি মারা গেছে, অমুকের জানাজার নামাজ হবে জোহরের নামাজের পরে। বন্ধুরে আমার, সারা জীবন যাদের সাথে আপনি চললেন, সারা জীবন যাদের সাথে আপনি ওঠা বসা করলেন, ওই সমস্ত মানুষ জোহরের নামাজ পড়ার পরে আপনার জীবনের শেষ জানাজার নামাজ দিয়ে তারা কমপ্লিট করে দিবে। আর আপনি নাই, শেষ জানাজার নামাজ দিয়ে তারা আপনাকে বিদায় করে দিবেন। তো সম্মানিত হাজিরিন, প্রত্যেকটা মানুষ মরণশীল, মৃত্যুর স্বাদ আমরা প্রত্যেকে গ্রহণ করতে হবে। ধনী বলেন, গরিব বলেন, অসুস্থ বলেন, সুস্থ বলেন, যারা কোটি কোটি টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের মালিক, তারাও কিন্তু পৃথিবীর জমিন থেকে বিদায় হতে হবে। কিন্তু হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে, আমাদের নবীজি একটা কথা বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। মানে আখিরাতের প্রথম ধাপ হচ্ছে কি? কবর। এই আখিরাতের প্রথম ধাপটা হচ্ছে কবর। এই কবরের সওয়াল, কবরের হিসাবটা যদি আপনার সহজ হয়, তাহলে আপনার জন্যে বাকি হিসাবটাও আমার আল্লাহ সহজ করে দিবেন। আপনি যখন কবরে চলে যাবেন, কবরে চলে যাওয়ার পরে ফেরেশতা আপনাকে প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। আপনাকে প্রশ্ন করা হবে, ও আল্লাহ তাআলার বান্দা, তুমি তো বলো তোমার রবকে। বন্ধুরে আমার, আপনি যদি রবের কাজ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি বলতে পারবেন আমার রব হচ্ছে আমার আল্লাহ। আমাদের রবকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি বলতে পারবেন। দুই নাম্বার প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, তোমার দিনকে। এ বলল, যদি আপনি দিনের উপরে অটল অবিচল থাকেন, দিনকে যদি আপনি মানতে পারেন, দিনের মোতাবেক যদি আপনি চলাফেরা করেন, তাহলে আপনি বলবেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আপনি সুন্দরভাবে জবাব দিতে পারবেন। তিন নাম্বার প্রশ্ন করা হবে, তোমার নবীকে। আপনি আপনার নবীকে দেখে দেখে বলতে পারবেন তিনি হচ্ছে আমার নবী। ও বন্ধু, যদিও তিনটা প্রশ্ন সহজ, কিন্তু তার উত্তরটা আপনি যদি এই কাজগুলা না করেন আপনার জন্য বড় কঠিন হয়ে যাবে। যদি আপনি দেখেন খুবই সহজ, এত সহজ উত্তর তো পারবই, পারবো না কেন, পারবো, অবশ্যই পারবো বাবা। যদিও সহজ, কিন্তু তার উত্তর দেওয়াটা মারাত্মক লেভেলের কঠিন হবে। আপনি যদি নামাজ না পড়েন, দিনের কাজ না করেন, দেখতেছেন সহজ, কিন্তু ওই সময় আপনার জন্য সবচাইতে বড় কঠিন হয়ে যাবে। আপনার মনে হবে জীবনে কোনোদিন এমনটা তো শুনি নাই। এই জন্যে কবরের প্রথম রাত বড় কঠিন একটি রাত। ওই রাতে যদি আপনি তিন প্রশ্নের জবাব দিতে পারেন, ফেরেশতাদের সওয়ালের জবাব দিতে পারেন, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দেয়া বলবেন, তার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। এইরকম ভাবে প্রশ্ন করা হবে। MunqarNakir আসবে,
MunqarNakir আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব।